আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সাথে আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে সেরা সেরা পাঁচটা প্র্যাকটিস শিখাবো। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন, এই প্র্যাকটিসগুলো অনেক উপকারও আসবে। তো প্র্যাকটিস নম্বর ওয়ান যেটা, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো মন দিয়ে দেখবেন, ইনশাল্লাহ শিখতে পারবেন। এই প্র্যাকটিসটা অসাধারণ। আমি এই প্র্যাকটিসটা সব সময় করি ফুটবল খেলার আগে, তো আপনারাও চেষ্টা করবেন, ইনশাল্লাহ পারবেন। তো আমি প্র্যাকটিস নম্বর টু যেটা, এটা আমি শুরু করতেছি। তো এই প্র্যাকটিস নম্বর টু যেটা, এটা কিন্তু ফুটবল খেলার ক্ষেত্রে অনেক কাজে লাগে। তো দুই পাও জোড়া করে জোর ফাল দিবেন বলের উপরে, তো অনেক সহজে আপনারাও শিখতে পারবেন। তো প্র্যাকটিস নম্বর থ্রি যেটা, এটা কিন্তু পায়ের স্পিডটা বাড়িয়ে দেয়। তো ফুটবল খেলার ক্ষেত্রে কিন্তু আপনার অনেক স্পিড থাকতে হবে দৌড়ের মাধ্যমে। তো দৌড়ের স্পিড এই প্র্যাকটিসে শিখতে পারবেন। তো ফোর নম্বর প্র্যাকটিস, এটা কিন্তু অসাধারণ। বলটাকে কন্ট্রোল করতে হবে দো পাও দিয়ে। দো পাও দিয়ে কিন্তু কন্ট্রোল না করলে আপনারা বলটাকে কন্ট্রোল করতে পারবেন না। তো প্র্যাকটিস নম্বর ফাইভ যেটা, এটা কিন্তু অসাধারণ। এক পাও দিয়ে কিন্তু বলটাকে কন্ট্রোল করতে হবে। তো যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।